আসসালামু আলাইকুম। আপনার ফেসবুক পেজের রিচ আপনি কিভাবে বাড়াবেন? ফেসবুক পেজে কিন্তু কিছু সেটিং দেওয়া রয়েছে, যে সেটিংগুলো যদি আপনি করেন তাহলে আপনার ফেসবুক পেজের রিচ কিন্তু বাড়বে। সো চলুন সেই কাজগুলো দেখে আসি, কোন কাজগুলো করলে আপনার ফেসবুক পেজের রিচ বাড়বে। সরাসরি আপনার ফেসবুক পেজ আসার পর উপরে দেখবেন থ্রি ডট লাইন, থ্রি ডট লাইনে ট্যাপ করবেন। থ্রি ডট লাইনে ট্যাপ করার পর এখানে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখুন একটি অপশন রয়েছে যে নেক্সট স্টেপস, তার পাশে দেখুন সিওয়াল রয়েছে, সিওয়ালে আপনি ট্যাপ করবেন। এখানে দেখুন কয়েকটি অপশন রয়েছে, এখানে অনেকের আরও অনেক বেশি থাকতে পারে, এখানে আরও অনেক বেশিও থাকতে পারে। এই পেজে চারটি রয়েছে। এখানে আপনি প্রথমে যেটি পেয়ে যাবেন ইনভাইট পিপুল হু রিয়েক্ট, যারা আপনার ফেসবুক পোস্টে রিয়েক্ট করেছে তাদেরকে কিন্তু আপনি এখান থেকে ইনভাইট করতে পারবেন। তারা আপনার ফেসবুক অ্যাকাউন্টে রিয়েক্ট করেছে কিন্তু তারা আপনার ফেসবুক অ্যাকাউন্টে ফ্রেন্ডও নয়, ফলোয়ারও নয়। তাদেরকে যদি আপনি ইনভাইট করেন তারা কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টের থেকে ফেসবুক পেজে ফলো করবে এবং সেখান থেকে কিন্তু তাদের কাছে যখন কোনো পোস্ট যাবে তারা সেটি ভিউ করবে এবং আপনার রিচ কিন্তু বাড়বে। তারপরের যে অপশনটি সেটি হচ্ছে কন্টিনিউ উইকলি চ্যালেঞ্জ। সাপ্তাহিক কিছু চ্যালেঞ্জ রয়েছে, যে চ্যালেঞ্জগুলো যদি আপনি পূরণ করেন তাহলে কিন্তু আপনার এই রিচ বাড়বে। সো আপনি সেখানে ক্লিক করুন। সো আপনি এই যে উইকলি চ্যালেঞ্জ এখানে ট্যাপ করবেন। সো ট্যাপ করুন। ট্যাপ করার পর এখানে দেখুন কয়েকটি অপশন রয়েছে। প্রথমে যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে গেট 10টা ফলোয়ার আপনাকে আনতে হবে, এক সপ্তাহে 10টা নতুন আপনাকে ফলোয়ার আনতে হবে। তারপরের যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে পাবলিক 5টা নিউ পোস্ট করতে হবে আপনার। তারপরের যে অপশনটি রয়েছে সেটা হচ্ছে যে আপনার এই ফেসবুক পেজ থেকে 100টা পোস্টে আপনাকে রিয়েক্ট করতে হবে। সো লাইক দেন, লাভ রিয়েক্ট দেন, যাই দেন, রিয়েক্ট দিতে হবে। তারপরের যে অপশনটি সেটি হচ্ছে আপনার ফেসবুক পেজটি আপনি ইনস্টাগ্রামের সাথে লিঙ্কেড করবেন। এই চারটি কাজ যদি আপনি করেন সপ্তাহে এবং পরের সপ্তাহে আবার নতুন আপনাকে এখানে অপশন দিবে, সেই শর্তগুলো যদি আপনি পূরণ করেন তাহলে এখানে দেখতে পারবেন যে এখানে আমার 22% রয়েছে, আরও 72% আমি যদি ফুল করি তাহলে আমার এই অপশনগুলো কিন্তু পূর্ণ হয়ে যাবে। যখন আমি এগুলো পূর্ণ করব তখনই আমার কিন্তু রিচ বাড়বে, ফলোয়ার বাড়বে। সো ফেসবুক আপনাকে কিন্তু এই অপশনগুলো দিয়ে দিয়েছে। এখান থেকে ব্যাক করুন, ব্যাক করে এখানে আপনি রিলস আপলোড করবেন। তারপরের যে অপশনটি ক্রিয়েট নিউ রিলস, এগুলো আপনি নিউ যে রিলস রয়েছে সেগুলো আপনি কন্টিনিউ আপলোড করবেন। ফেসবুকের এই কয়েকটি শর্ত যদি আপনি মেনে চলেন ফেসবুক পেজের, তাহলে আপনার কিন্তু রিচ অটোমেটিক্যালি বেড়ে যাবে। কারণ ফেসবুক যেহেতু আপনাকে আমাকে এই অপশনগুলো দিয়ে দিয়েছে, তার মানে অবশ্যই এর মধ্যে কিছু রয়েছে, যার কারণে কিন্তু ফেসবুক আমাদেরকে এগুলো দিয়েছে। যদি না থাকতো তাহলে কিন্তু দিত না। মূলত এগুলো দিয়েছে আপনার ফেসবুক পেজের রিচ বাড়ানোর জন্য। সো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।